ওই কি করছো, কি করছো তুমি?
কি করছো দেখছো জানো কি করছি?
তাহলে কাজ মাছ ছেড়ে এখানে ফাঁকি মারছে,
হ্যাঁ তোমার মতো।
ফাঁকিবাজ। ওই বলো দেখে, এমন কোন তাল আছে যে
হ্যাঁ তোমার কোশ্চেনের উত্তর দিতে পারবো না, যাও এমনি ভাব।
উত্তরটা তো বলো আগে,
লাথি মেরে কে জিজ্ঞেস করে, লাথি মেরে কে জিজ্ঞেস করে, লাথি মেরে
আগে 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 উত্তরটা তো বলো, বলো বলো এমন কোন তাল আছে যে জঙ্গলে শিকার করে?
কি
বলো, এমন কোন তাল আছে যে জঙ্গলে শিকার করে?
জঙ্গলে শিকার করে?
জঙ্গলে শিকার করে, হ্যাঁ, বনে শিকার করে,
এমন কোন তাল আছে যে জঙ্গলে শিকার করে?
শিকার করে।
জানি না, আমি আমি অত ভাবতে পারছি না, তাই বকছি কানের কাছে ভবা ভবা ভবা।
বলো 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 বলো, চেষ্টা তো করো, চেষ্টা করে বলতে পারবা তো।
এই ওখানে দাদা কি বললো একটুখানি তো বললো।
না একটু বলা যাবে না, এটা খুব আসান, তুমি বলে ফেলা যাবে। উত্তর প্রশ্নটা হচ্ছে কোন তাল বনে শিকার করে, মানে জঙ্গলে শিকার করে,
কি এমন জিনিস জঙ্গলকে শিকার করে?
জঙ্গলে শিকার করে, জঙ্গলকে শিকার করে না।
জঙ্গলে শিকার,
কোন তাল জঙ্গলে শিকার করে? খুব আসান, খুব আসান, বলো বলো।
কোন তাল জঙ্গলে,
জঙ্গলে শিকার করে,
কোন তাল, কোন তাল
জঙ্গলে শিকার করে।
ভালো করে বলছে না, আমি বুঝতেই পারছি না।
সব বুঝতে বন্ধুরা পারলে তোমরা কমেন্টে বলো। বন্ধুরা কি তোমরা বুঝতে পারছো না জিনিসটা আমি কি বলতে চাইছি? কোন তাল, কোন তাল জঙ্গলে শিকার করে?
কোন তাল, কোন তাল জঙ্গলে শিকার করে?
বলো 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 বলো।
তাল গাছ।
তাল গাছ জঙ্গলে শিকার করে? আমি বলছি কোন তাল জঙ্গলে শিকার করে, বলো।
কোন তাল জঙ্গলে শিকার করে?
জঙ্গলে শিকার করে,
সেই সেইটা সেই সেই ওই গাছটা, ওই বন গাছ, সব সব গাছ।
হ্যাঁ কোনটা? হুম,
আমার মাথা আমার মাথা
কোন সব গাছ, সব গাছ নয় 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 নয়, হবে না হবে না হবে না। আমি ওর প্রশ্নটা কী করেছি, কোন তাল জঙ্গলে শিকার করে বলো।
কোন তাল জঙ্গলে শিকার করে?
তাল জঙ্গলে শিকার করে,
কোন তাল জঙ্গলে শিকার করে?
হ্যাঁ
কোন তাল জঙ্গলে শিকার করে?
বলো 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 বলো, কোন তাল জঙ্গলে শিকার করে বলো। বলতে পারলে হাজার টাকা কিন্তু।
তোমার হাজার টাকা তোমার কাছেই রাখো, আমি নেবো না, আমাকে দিতে হবে না, আমাকে তো লোভ দেখাতে হবে না, ঠিক আছে?
সত্যি সত্যি বলছি, সত্যি সত্যি বলছি, সত্যি সত্যি বলছি।
হ্যাঁ তোমার কাছে তোমার সেই পঞ্চাশ টাকার পঞ্চাশ টাকা।
অ্যাডভান্স আছে পঞ্চাশ টাকা, অ্যাডভান্স পঞ্চাশ টাকা। আরে বলো বলো, তবে দেবো, বলার পর দিতে দেবো।
আমি জানি না ওখানে
বলো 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 বলো,
আমার মাথা আসছে না কেন? পরে পরে পরে।
কোন তাল জঙ্গলে শিকার করে? বন্ধুরা তোমরা পারলে কমেন্টে বলো কি হতে পারে উত্তরটা, কোন তাল জঙ্গলে শিকার করে?
কোন তাল জঙ্গলে শিকার করে?
বলো বলো বলো।
কোন তাল জঙ্গলে শিকার করে?
পারবে না, পারবে না, তাহলে কিন্তু হাজার টাকা পাবে না, হাজার টাকা পাবে না, পাবে না। কোন, হ্যাঁ রোদ হবে?
রোদ রোদ রোদ,
রোদ কোন জঙ্গল শিকার করে? বলো বলো বলো। পারলে না, পারলে না।
আগুন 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 আগুন।
হ্যাঁ না, আগুন হবে না। কোন তাল জঙ্গলে শিকার করে? তো বন্ধুরা উত্তরটা আমি কমেন্টে পিন করে দেবো, আর তোমরা যদি পারো, তোমরা যদি বুঝতে পারো তাহলে কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে?
কোন তাল, কোন তাল?
তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।